Hello guys, welcome back to my channel. তো থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো ভিডিওটা কি রিলেটেড হতে চলেছে। আমি যদিও ভীষণ নার্ভাস, এক্সাইটেড, ভয় লাগছে, সব কিছু কাজ করছে আমার মধ্যে। তো আজকে ফাইনালি দেখাবো আমি আমার হসপিটাল ব্যাগে কি কি নেব, তো সেটাই তোমাদেরকে দেখানো। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। খুব প্রয়োজনীয় প্রয়োজনীয় জিনিসগুলোই আগে নেব, তো আরও যেগুলো থাকবে সেগুলো হয়তো ডিউ থাকবে। এবার হচ্ছে ফার্স্টে এই যে আমার হসপিটাল ব্যাগ এত বড়, ঠিক আছে? তো এটার মধ্যে ফার্স্টে যেটা নিব সেটা হলো এতদিনের আমার যা রিপোর্ট ছিল, প্রেসক্রিপশন রিপোর্ট, সব ইম্পর্টেন্ট ডকুমেন্টস, এটা ছাড়া তো কিছুই হবে না। তো এটা আগে নেব, তো এটা পরে দিচ্ছি, এটা পরে ভরছি, এটা ওপরে রাখবো। আর এটা হচ্ছে আমার এখানে হচ্ছে ডকুমেন্টস আছে, প্রয়োজনীয় যেগুলো ডকুমেন্টস লাগবে সেগুলো। খুব একটা তো বেশি ডকুমেন্টস লাগে না, মেনলি আধার কার্ডটা লাগে। তো আধার কার্ড, আরও এখানে আরও রয়েছে ওই সেন্টারের যে কার্ডটা হয় সেটা, মানে প্রয়োজনীয় জিনিস এখানেও রয়েছে। তো এই ডকুমেন্টস হলো। এবার নেব এই যে চাদরটা, এই চাদরটা নিতে হবে, এটা অনেক কাজে দেবে, তো সেই জন্য এটা ঢুকিয়ে নিলাম। তারপরে আমি যেটা নিব সেটা হচ্ছে এই যে ফার্স্টে তো আর ড্রেস এসব কিছু হয়তো পরতে দেবে না নার্সিংহোমে, তো ফার্স্টে তো এই ছোট ছোট কাপড়গুলোই কাজে লাগবে। তো এগুলো মার শাড়ি সব, তো এগুলো এই দুটো ছোট ছোট করে কেটে রাখা ছিল। আর এখানে রয়েছে সব বড় বড়গুলো, এগুলো সব এই যে দেখো, আমি টোটাল 3টা শাড়ি নিয়েছি মার, ঠিক আছে? আশা করি আর দরকার হয়তো পড়বে না। তো এই যে নিয়ে নিলাম। তো এই প্রয়োজনীয় জিনিসগুলো মেনলি কিন্তু নিতেই হবে। তারপরে যেটা নেব সেটা হচ্ছে আমার এই 2 দিন, মানে আমি যে কয়দিন থাকবো এখানে পরার জন্য দুটো সুতির নাইটি, যেটা খুব প্রয়োজনীয়। বুক চেরা নাইটি নিলে বুক চেরা নাইটি নিতে হয়, কারণ ওটাই কাজে দেয়, কারণ ব্রেস্ট ফিডিং করাতে হবে সেই জন্য। তো তারপরে নেব আমার এই ওড়নাটা, এটাও হয়তো কাজে লাগবে, সেই জন্য নিয়ে নিচ্ছি। তো তারপরে নিব গামছা। আমি টাওয়ালের থেকে গামছাতে বেশি কমফোর্টেবল, তো সেই জন্য আমি গামছাটা নিচ্ছি। তোমরা চাইলে টাওয়ালও নিতে পারো।
এটা নিলাম। আর এবার ফাইনালি একটা গ্লাস নিয়েছি, চামচ নিয়েছি। বাটি যদি প্রয়োজন হয় তাহলে বাড়ির থেকে নিয়ে যাবে বলেছে, সেজন্য আমি আর আলাদা করে নিলাম না, বেকার ব্যাগ ভারী করে লাভ নেই, ঠিক আছে। তোমাদের যদি নার্সিংহোম অনেক দূরে থাকে তাহলে তোমরা নিয়ে নিতে পারো। আর তারপরে নেব হচ্ছে এই যে এটা, এটা আমার সোনার জন্য ওয়াইপস। এটাই আমি মেনলি ওর জন্য কিছুই কিনিনি, কেননা আমাকে কিনতে দেয়নি বাড়ির থেকে। এটা আশা করি অনেকেই রিলেট করতে পারবে ব্যাপারটা, যে ড্রেস এগুলো তো কিনতে দেয়ই না, তো এগুলো হচ্ছে বাড়ির থেকেই সব অ্যারেঞ্জ করবে, তো ওই জন্য আমি ওগুলো কিছু নিইনি। এটা অর্ডার করেছিলাম হিমালয়ার বেবি ওয়াইপসটা, এটার রিভিউ সবচেয়ে ভালো ছিল, সেই জন্য এটাই অর্ডার করা হয়েছে। তো এই যে এটা ফাইনালি নিয়ে নিচ্ছি। এটা আমাদের সোনার প্রথম, ওর জন্য কিছু অর্ডার করেছি আমি, আমি ভীষণ এক্সাইটেড। তো যাই হোক, এটা নিয়ে নিলাম। তো এইবার এটা নিলাম, তারপরে এখানে নিব। এবার এই যে হ্যান্ড ওয়াশটা দেখছো, এটাতে আমার সাথে একটা পোপট হয়ে যায়। এটা কালকেই ডেলিভারিটা আসছে। এবার আমার হাতে যেহেতু বেশি সময় নেই, সেই জন্য এটা আর আমি রিটার্ন করলাম না। আমি অর্ডার করেছিলাম সন্তুর হ্যান্ড ওয়াশ, কিন্তু এটা একটা কি যে দিয়ে দিয়েছে, এক তো দাম বেশি নিয়েছে, দাম যেটা এটার প্রাইস তার থেকে ডবল নিয়েছে আমি যা দেখলাম। তো তাও আমি রিটার্ন করবো না, কেননা এখন হাতে সময় নেই, সেই জন্য রিটার্ন করবো না। দেখো আমি সন্তুর অর্ডার করেছিলাম, এখানে আসছে সফট টাচ। কি বলবো, আমার মাথা খারাপ হয়েছিল। যাই হোক, তো হ্যান্ড ওয়াশ নিলাম, এই যে ব্রাশ আর কোলগেট, ঠিক আছে, ব্রাশ আর কোলগেট নিয়ে নিলাম। তারপরে চিরুনি, ক্রিম আমার একটা, আর এটা ফেস ওয়াশ যদি লাগে সেই জন্য নেওয়া, লাগবেই বলছি না। তারপরে এই ওয়াইপসটা, আমি গরিব মানুষ যাই হোক, তো এটা আমার ইউজ করা, ঠিক আছে, এটা হচ্ছে আমি ইউজ করি। তো এটা নিয়ে নিলাম আমার জন্য ওয়াইপসটা, কারণ ওর ওয়াইপস আমি নিব না, কেননা ওরটা ওরই থাকবে। তো আমি এই ওয়াইপসটা নিলাম। এটা হচ্ছে তোমার আমার যে এমনি ফেস তো হয়তো সবসময় ক্লিন তো করতে পারবো না, এটা দিয়ে ওয়াইপস দিয়ে একটু মুছে নেবো, তো সেই জন্য আমার এই ওয়াইপসটা নিয়েছি। তো আর যেটা নিতে হবে সেটা হচ্ছে এই যে চার্জার, দুটো চার্জারই নিয়েছি। আমার যেহেতু দুটো ফোন সেজন্য দুটো চার্জার নিয়েছি। এবার ফোন হয়তো ফার্স্টের দিকে সেভাবে অ্যালাউ করবে না, আমি যতদূর জানি, ঠিক আছে, পরের দিকে হয়তো ফোনটা অ্যালাউ করবে। তো যাই হোক, সেই জন্য চার্জারটা নিয়ে নিলাম। আর এইদিকে ডকুমেন্টসগুলো ভরে নেব। তো এটাতে তো বললামই, এটাতে রয়েছে হচ্ছে আমার মানে আমার ডকুমেন্টস যেগুলো সেগুলো। তারপরে তো এটা নিয়ে নিলাম, এটার ফাইলটা। আর এই ফাইলটাতে রয়েছে হচ্ছে এতদিনের যা প্রেসক্রিপশন এসব যা কিছু ছিল সব কিছু। তো এই ছিল আমার ফাইনাল Hospital bag packing, যেটার জন্য মানে এই ভিডিওটা করার জন্য আমি অনেকক্ষণ ধরেই ওয়েট করছিলাম। যাই হোক, ফাইনালি ভিডিওটা করলাম। তোমাদের বলবে তোমরা তোমাদের হসপিটাল ব্যাগে কি কি নিয়েছিল অবশ্যই আমার সাথে শেয়ার করবে। আর আমি খুব নার্ভাস, সত্যি কথা বলছি, কেননা এত বড় একটা সার্জারি বা এত বড় একটা জিনিস হবে আমার সাথে, সেই জন্য ভগবান করে যেন সব কিছু ঠিকঠাক হয়ে আমি বাড়িতে ফিরি। তোমরাও প্রে করবে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমার ফেসবুকে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ ফলো করে দিও, ফলো করে পাশে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। Tata, bye bye, see you. এটা হচ্ছে প্যাক হয়ে গেল। সো এই হলো, বাপরে বেশি তোলা যাবে, অনেকটা ভারী হয়ে গেছে। তো এই হলো আমার হসপিটাল ব্যাগ ফাইনালি রেডি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, love you.